একটা আমি
আঠারো
আঠারো কোটি মানুষ ভোট
আমি
কোটি মানুষকে সুযোগ দেন, অফকোর্স ভোট দিয়েই করবে মানুষ।
দিয়ে সুযোগ দেবে না তো আপনার মতো করে দেবে? আঠারো কোটি মানুষ তো ভোটের মাধ্যমে সুযোগটা দেবে, সেখানে অনীহাটা কেন?
এই ভোট আপনারা যখন হানা ভোট দিচ্ছিলেন তখন হয় হয়েছে কিভাবে?
তখন সংবিধানে ছিল, এখন সংবিধানে হারাবো নাই।
না, সংবিধানে হানা ভোট দিয়ে যদি হয় এখন দেন। জনগণের ম্যান্ডেট নিয়েই সংবিধান, জনগণের ম্যান্ডেট নিয়েই সংবিধান অবশ্যই না, জনগণের ম্যান্ডেটে হবে।
কিন্তু আপনি সংবিধানটা যদি অব্যাহত রাখেন, সেটাকে আপনার ইচ্ছা মতো আপনি সংবিধান করতে পারবেন? আপনি বোঝেন না, সমস্যা তো এই জায়গাগুলো।
জনগণের এই সংশোধনটা চাচ্ছে জনগণ।
আবেগী কথা বলেন, সস্তা কথা বলেন, রাজনীতিটা না বুঝে না জেনে এসে বলে ফেলেন।
এটা এটা আপনারা আপনাদের সুবিধা মতন বলেন। না না, রাজনীতি আমরা বুঝেই
আচ্ছা
This the problem.
বলছি।
আমি আমি আমি
রাজনীতি বুঝলে শেখ হাসিনার বিদায় হইতো না।
আমি একটু বলি, সংবিধান হচ্ছে মাদার ল। আপনি কিভাবে বলেন একটা অধ্যাদেশ সংবিধানের চাইতে বেশি পাওয়ারফুল হবে? আমাকে না মাথায় এত বেসিক লিগ্যাল কনসেপ্টের বাইরের কথা এগুলো। একটু খেয়াল করি, আমাদের সংবিধান হচ্ছে সারা পৃথিবীর নিয়মই তাই, মাদার ল হচ্ছে সংবিধান। এরপর আপনি অসংখ্য আইন তৈরি করবেন, শর্ত হচ্ছে কোনো আইন সংবিধানের ওপরে যাবে না এবং সংবিধানের সাথে সাংঘর্ষিক কোনো আইন করা যাবে না। সংবিধান বলে দিয়েছে কোনো আইন সংবিধানের সাথে পুরোপুরি অথবা আংশিক যদি সাংঘর্ষিক হয় ততটুকু সে বাতিল হয়ে যাবে, পুরো আইনও বাতিল হতে পারে। আসছি, এমন সংবিধানের কোনো সংশোধনই আপনি করতে পারেন না যেটা সংবিধানের মৌলিক স্ট্রাকচারের সাথে ভিন্ন। চতুর্থ সংশোধনী বাকশাল, আপনি কি চাইলে আজকে মেজরিটি থাকলে আবার বাকশাল বানাতে পারবেন? উত্তর হচ্ছে পারবেন না। তো তাহলে তাই যদি আপনি একটা অ্যামেন্ডমেন্ট, আপনি একটা অর্ডিন্যান্স করলেন, অধ্যাদেশ দিলেন, এই এই সংশোধনীগুলো সংবিধানে অন্তর্ভুক্ত করিতে হইবে, এটা বলে আপনি বললেন যে এটা আমরা এখন রাষ্ট্রপতি সাইন করে দিলাম। আমি যদি এরপর মানে আপিল মানে কোর্টে যাই, কোর্টে গিয়ে আপনি যতই লেখেন না কেন, সুপ্রিম কোর্ট হলো কাস্টোডিয়ান অফ the constitution, সে বলবে কিভাবে একটা অধ্যাদেশ দিয়ে আপনি সংবিধান নিশ্চিত করতে হবে। তারপর একটা জরুরি কথা, আপনি আইনি ফ্রেমওয়ার্ক কেন চাচ্ছেন? কারণ বিএনপি ক্ষমতায় যদি যায় সেগুলো করবে না। তো অধ্যাদেশ মানে কি জানেন? দর্শকদেরকে বলছি, অধ্যাদেশ হচ্ছে আইনি, কিন্তু যেহেতু পার্লামেন্ট নাই রাষ্ট্রপতি এটা জারি করে। অধ্যাদেশের আয়ু কতদিন জানেন? আয়ু হচ্ছে যতদিন পর্যন্ত পরবর্তী পার্লামেন্টটা না বসে, কারণ পরবর্তী পার্লামেন্টে বসে ওটাকে আইনে পরিণত করতে হবে, নাহলে ওটা আইন হবে না। তো বিএনপিকে আপনি অবিশ্বাস করছেন সে সংস্কার করবে না, সে এই অধ্যাদেশকে আইনে পরিণত করবে এমন কিসের গ্যারান্টি আছে?
সেই কমিটমেন্টের জায়গাটা তো তার মানে সবারই থাকতে হবে।
না না, নো ওয়ে, নো ওয়ে, এটা হতে পারে না।
জি নিশ্চয়ই,
আমি এই এই ক্ষেত্রে একটু বলতে চাই যে অন্তর্বর্তী সরকারের কোনো কনসেপ্ট সংবিধানে নাই।
জি জি
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ Auric silver wash detergent powder, পাঁচশো গ্রাম মাত্র সত্তর টাকা। প্রিমার্ক।
তাহলে কি এখন না, হ্যাঁ না, এটা এটা তাহলে কিভাবে চলতে পারে?
হ্যাঁ বলছে, হ্যাঁ এটা ব্যাখ্যা, এটা জবাব দিয়ে দিচ্ছি আমি, এটা জবাব দিয়ে দিচ্ছি আমি, এটা জবাব দিয়ে দিচ্ছি।
সেটা তো আপনারাও চেয়েছেন
এটা এটা তো এটা এটা
না এটা না না
অন্তর্বর্তীকালীন সরকার
এটা এটা
না না না
আসুক,
বলছেন উনি,
কিভাবে
ডক্টর ইউনূস আসুক, সেটি তো আপনারাও চেয়েছিলেন।
ওনারা যেটা বলছেন যে হ্যাঁ হ্যাঁ যে দেখেন দেখেন আমি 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 বলছি যে ওয়ান জিরো সিক্সের যে কথাটা উনি বলছেন সেই জায়গায় থেকে যদি আপনি বাংলাদেশে প্র্যাকটিস হওয়া, আপনি রেফারেন্ডাম করলে সমস্যা কি?
না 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 এটা কিভাবে চলতে পারে আমি বলছি, আমি বলছি আমি বলছি
গণভোট দেন, গণভোট দিলে জনগণ তো হচ্ছে এই এই সংবিধানের মালিক তো জনগণ, এই সংবিধানের মালিক তো জনগণ, তা জনগণের জনগণের কাছে ছেড়ে দেন।
না হবে না, হবে না, না হবে না, না হবে না, হবে না, না হবে না, এটা না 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 গণভোট দিলে হবে না, হবে না কেন বলছি? আবারও সেই পুরনো সমস্যাটা আমরা ধরতেই পারছি না। আমার সংবিধান কিভাবে পরিবর্তন করা হবে সেটা সংবিধান বলে দিয়েছে যে টু থার্ড মেজরিটি লাগবে আমাদের সিটের। তো সুতরাং
জনগণ কিন্তু সেখানে প্রয়োজন।
সংবিধান মেনে শেখ হাসিনার পতন হয় নাই, সংবিধান মেনে শেখ হাসিনার পতন হয় নাই, বরং
আরেকটা কথা,
আরে ভাই, পতন কি আর সংবিধান মেনে হয় নাকি?
সংবিধান মানতে গেলে উনত্রিশ সালে হতো,
শেখ
পতন
এই তো।
রবিউল আলম,
হয় গণ অভ্যুত্থানে।
তাহলে এই জনগণের ম্যান্ডেট নিয়েই সংবিধান, জনগণের ম্যান্ডেট নিয়েই সংবিধান অবশ্যই না, জনগণের ম্যান্ডেটে হবে।
কিন্তু আপনি সংবিধানটা যদি অব্যাহত রাখেন, সেটাকে আপনার ইচ্ছা মতো আপনি সংবিধান করতে পারবেন? আপনি বোঝেন না, সমস্যা তো এই জায়গাগুলি।
জনগণের এই সংশোধনটা চাচ্ছে জনগণ।
আবেগী কথা বলেন, সস্তা কথা বলেন, রাজনীতিটা না বুঝে না জেনে এসে বলে ফেলেন,
এটা এটা আপনা আপনারা আপনাদের সুবিধা মতন বলেন। না না, রাজনীতি আমরা বুঝেই
আচ্ছা
this the problem.
বলছি।
আমি আমি আমি
রাজনীতি বুঝলে শেখ হাসিনার বিদায় হইতো না, রাজনীতি বুঝলে শেখ হাসিনার বিদায় হওয়া লাগতো না।
আমি একটু বলি একটু বলি না, এটা এটা সে না না
হ্যাঁ, শেখ হাসিনার বিদায় আপনি
নো নো নো,
এটা
করে আসছেন।
না, আমরা করেছি, আমরা করেছি, আপনারা আমরা সবাই করেছি।
হ্যাঁ, আপনি করেনি না, শেখ হাসিনার বিদায় জনগণ করেছে, মালিক হয়ে গেছেন আপনি।
দেশ দেশে দেশের আঠারো কোটি মানুষ করেছে,
এগুলি বাদ দেন, এগুলি বাদ দিয়ে
হ্যাঁ মানে
দেশের আঠারো কোটি মানুষ করেছে।
রাজনীতিটা করেন,
ব্যক্তিগত আক্রমণ করব না আমরা।
মানুষকে
রাজনীতিটা করেন।
মানে মানে আমি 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 একটা আমি
আঠারো কোটি মানুষকে সুযোগ দেন, আঠারো
আঠারো কোটি মানুষ
আমি
কোটি মানুষকে সুযোগ দেন।
ভোট দিয়ে সুযোগ দেবে না তো আপনার মতো করে দেবে?
অফকোর্স ভোট দিয়েই করবে মানুষ।
আঠারো কোটি মানুষ তো ভোটের মাধ্যমে সুযোগটা দেবে, সেখানে অনিয়টা কেন?
এই ভোট আপনারা যখন হানা ভোট দিচ্ছিলেন তখন হয় হয়েছে কিভাবে?
তখন সংবিধানে ছিল,
না,
জি,
এখন সংবিধানে হানা ভোট নাই।
সংবিধানে হানা ভোট দিয়ে যদি হয় এখন দেন।
আপনি তো জানেন না,
শেখ রবিউল আলম,
হ্যাঁ, আমরা ওইটা
পঞ্চদশ সংসদে বাতিল
আচ্ছা
ওই
হয়ে গেছে হানা ভোট।
আচ্ছা আচ্ছা আমি আমি আরেকটা আমি আরেকটা কথা একটু আমি
এই এগুলো বলে জনগণকে ধোকা দেওয়া যাবে না,
হ্যাঁ, জনগণ ধোকায় আছে।
আরেকটা কথা একটু যোগ করে দিই।
যে
আমি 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 দর্শকদের উদ্দেশ্যে আরেকটু সংবিধান নিয়ে কথা বলি।
জনগণই ধোকায় আছে।
সংবিধানে না থাকা কাজও আমরা করতে পারি। যেমন ধরেন আমরা একাদশ সংশোধনী করেছিলাম, আমাদের একজন প্রধান বিচারপতি উপরাষ্ট্রপতি হয়েছিলেন শাহাবুদ্দিন সাহেব, আবার উনি চলে গেছেন। তো আমরা সংবিধান ভেঙেছি, এটা সংবিধানে নাই।
হুম সংবিধান পরিবর্তন তো হয়েছে, পরিমার্জিত হয়েছে।
আসছে না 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 পরিবর্তন না, এটা পরেও করা যায়।
নাইনটি ওয়ানে।
আচ্ছা আসছে আসছি। পঞ্চম এবং সপ্তম যে সংশোধনী আছে দুটো, একটা জিয়ার জেনারেল জিয়ার জিয়াউর রহমানের যে প্রেসিডেন্ট ছিলেন উনি অনেকগুলো জিনিস র্যাটিফাই করতে হয়েছে, এরশাদ করতে হয়েছে।
হুম,
সো পরেও করা যাবে না তা না, কিন্তু আমি আবারও একই কথা বলছি, আপনি এখন করবেন, এখন কাজগুলো করে ফেলবেন, এরপর সংবিধান আবার সংশোধন করতে হলেও টু থার্ড মেজরিটি, ধরে নেন বিএনপি পেলো না, কিন্তু বিএনপিকে তো আপনার লাগবে।
নিশ্চয়ই।
তো আপনি বিএনপিকে বিশ্বাস করছেন না পরিবর্তন করে, আর আপনি বিশ্বাস করছেন সেটাকে র্যাটিফাই করবে।
জি, শেখ রবিউল আলম, এখানে তার মানে কি আসলে কমিটমেন্টটার অভাব, আস্থাহীনতার অভাব দেখতে পাচ্ছেন রাজনৈতিক দলগুলো?
আরেকটা জিনিস একটু যোগ আরেকটা জিনিস একটু যোগ করে রাখি আরেকটা জিনিস একটু যোগ করে রাখি ভাই ঠিক ওই পুরনো বিতর্কটায় যাচ্ছেন, ওই বিতর্কের যুগ শেষ হয়ে গেছে।
আচ্ছা বলুন।
ওইটা পাঁচ থেকে সাত আট তারিখ পর্যন্ত ছিল, যেটা আমি নামই বলি, মিস্টার ফরহাদ মজহার আমাদের খুবই গুরুত্বপূর্ণ একজন পাবলিক ইন্টেলেকচুয়াল, তিনি প্রকাশ্যে বারবার বলেছেন সংবিধান স্ক্র্যাপ করে বিপ্লবী সরকার তৈরি করো।
জি জি, সেটি স্বাভাবিক। শেখ রবিউল আলম,
সেটা যখন আর হয় নাই, দেশ যখন সংবিধানে ঢুকে গেছে, এখন আর সংবিধান মেনে চলবো না, ওটা চলবো না, এগুলো বলার স্কোপ নেই।
হুম, জি, শেখ রবিউল আলম।